স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। একটি ভ্রমর ও একটি গোবর পোকা দুই বন্ধু ছিল। একদিন ভ্রমর উড়তে উড়তে গিয়ে গোবর পোকার কাছে গিয়ে বলল, বন্ধু, তোমারও পোকার জীবন আর আমারও পোকার জীবন, কিন্তু দেখো আমাদের দুজনের জীবনযাপনে কতটা পার্থক্য। তুমি এই দুর্গন্ধ গোবর পচার মধ্যে পড়ে থেকে তার রস খেয়ে খেয়ে জীবন ধারণ করছো, আর আমি কত রং বেরঙের সুন্দর সুখ নরম ফুলে ফুলে ঘুরে বেড়াই, সেই সুগন্ধি ফুলের মধু খাই। তুমি আর এই পচা গোবরের মধ্যে পড়ে না থেকে আমার সাথে চলো, তুমিও ফুলের মধু খাবে। অনেক বোঝানোর পর ভ্রমর অনেক কষ্টে গোবর পোকাকে রাজি করিয়ে গোবর পোকাকে নিয়ে গেল। দুই বন্ধু মিলে এক ফুল থেকে অন্য ফুলে মধু খেতে শুরু করে দিল। মধু খেয়ে গোবর পোকা ভাবছে, বাহ, এ তো খুব সুন্দর স্বাদ, তাই আরও বেশি বেশি করে খেতে শুরু করে দিল। মধু খেয়ে একসময় তার নেশা হয়ে গেল। তখন গোবর পোকাটি নরম ফুলের মধ্যেই ঘুমিয়ে পড়ল। ক্রমশ সন্ধ্যা ঘনিয়ে এলো। সন্ধ্যার সময় প্রাকৃতিক নিয়মেই অনেক ফুলের পাপড়ি বন্ধ হয়ে যায়। গোবর পোকাটি যে ফুলটিতে ঘুমিয়েছিল সেই ফুলের পাপড়িটিও বন্ধ হয়ে গেল, আর ভ্রমর তার নিজের বাসায় চলে গেল। পরদিন সকালে এক ভক্ত সেই ফুলটি তুলে নিয়ে গেল ভগবানের পুজোর উদ্দেশ্যে। গোবর পোকা কিন্তু তখনও ফুলের মধ্যেই ঘুমিয়েছিল। এদিকে ভক্ত সেই ফুলটি চন্দন চর্চিত করে ভগবানের শ্রীচরণে অর্পণ করলেন। কিছু সময় পর যখন ফুলটি প্রস্ফুটিত হলো, তখন গোবর পোকা ভয়ে ভয়ে তাকিয়ে দেখে, আমি কোথায় এলাম? আমি তো ভগবানের চরণে। আমি একটা গোবর পোকা, যার স্থান ছিল পচা দুর্গন্ধ গোবরের মধ্যে, সেই আমি কিনা আজ জগৎপতির চরণে? মনে মনে ভাবতে লাগলো, আজ যদি ভ্রমরের সঙ্গ না ধরতাম তাহলে হয়তো কোনো দিন ভগবানের শ্রীচরণ স্পর্শ তো দূরের কথা, আমি কোনো দিন তার দর্শনও পেতাম না। তাই মহাজনেরা বলেছেন, সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। এখানে দেখুন, সাধু সঙ্গের জন্যই কিন্তু আজ গোবর পোকার সিদ্ধিলাভ ঘটল। তাই অসৎ সঙ্গ ত্যাগ করুন। অসৎ সঙ্গ শুধু নিচু পথেই নামায় না, অসৎ সঙ্গের ফলে আপনার আমার জীবনে একদিন যে ভয়ঙ্কর বিপদ নেমে আসবে তা একদম নিশ্চিত। কারণ এদের গতি সবসময় নিচের দিকে থাকে, এরা কোনোভাবেই উপরের দিকে উঠতে সাহায্য করে না, নিচে নামানোর প্রাণপণ চেষ্টাই চালিয়ে যান। সুন্দর ফুল তো অনেক ফোটে, কিন্তু সবাই ভগবানের চরণে নিবেদিত হয় না। নমস্কার।